এ বাদল ভাই, এ বাদল ভাই, দাঁড়ান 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 দাঁড়ান।
কি হইছে? কি দরকার? কি ঘটনা?
এই ঘটনা হচ্ছেন কিছু?
কি কি ঘটনা?
হ্যাঁ, ওই যে খালিককে আর বিলে মাছ চাষ করিয়া এই গ্রামের ব্যাপারটি বিলাইতে আছে, আবার বেচছেও কিছু।
কি? হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, এই মাছ মুখে কেউ দেয় নাই। এই ঘটনা কি আপনার কান পর্যন্ত পৌঁছাইছে?
কও কি তুই? খালিকের বাচ্চার এত সাহস, ও মাছ ধরে গ্রামের সব মানুষের বিলি করছে আর আমাকে সেকেন্ড চেয়ারম্যান বাড়িতে পাঠায় নাই, এটা কোনো কথা হয়? হ্যাঁ, ওর কলজে কত সাহস! হ্যাঁ, ওর কলজে টাইম বাইর করে সিরে টুকরো টুকরো করে আমি ওই কাবুয়ার সরে নিয়ে হালাইয়া কাবু দিয়ে দাঁত করিয়ে খাওয়াবো না হয়? এই এ বাবুলে, তুই এক কাম কর, ওই মাছের খাসি উঠে ধরিয়ে নিয়ে চেয়ারম্যান বাড়িতে পাঠা। হ্যাঁ, বা কি লাগে আমি ব্যবস্থা করবো, মানে সব মাছ ওই বাড়িতে পাঠানোর ব্যবস্থা কর যা।
আচ্ছা, এই যে খাসি নিয়ে লাভটা হইবে কি? খাসি নিয়ে কি লাভটা হইবে এটা আমার বুঝান। এই খাসিতে কি মাছ আছে? মাছ তো সব গ্রামের সবাই বিলি করে দিছে, আর ওই 5 মনের মতো মাছ এই মনে করেন বাজারে বেচছে। খালিককে তো একদম লালে লাল হয়ে গেছে ভাই।
তুই কও কি আয়, এই একটু পানির মধ্যে এতগুলো মাছ হ্যাঁ ধরলে কেমনে?
ও ধরলে কেমন আপনি বোঝেন না?
হ্যাঁ
এই যে হাব্ব যাইয়া খালিককার ওই ঘেরে যাইয়া পড়ে থাকবে, ওখানে বইয়ে বইয়া খালিককারে কেমনে চাষ করলে মাছ বড় হইবে, কি করলে মাছের ফলনটা ভালো হইবে, কি খাওয়াইলে মাছের একটু হাইব্রিড হইবে, এইগুলো পরামর্শ দিয়ে দিয়ে হ্যাঁ খালিককারে লাল বানাই দিছে।
হ্যাঁ
খালি খালিককারে না, এই গ্রামের আরো আছে। ওই আরে পরামর্শ দিছে আখ চাষ করার, অরে পরামর্শ দিছে টমেটো চাষ করার, অরে পরামর্শ দিছে উন্নত জানের ধান চাষ করার। শোনেন, ওই কাঞ্চন আছে না কাঞ্চন, সেদিনকেও জাকাত লই চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জাকাত কাঞ্চন এখন মনে করেন গরুর ফার্মের পরামর্শ পাইয়া আর বিশাল ধনী হয়ে গেছে। ভাই, মোরা যারা চিকেন চেয়ারম্যানের লগে আছি, মোরা কিন্তু স্বাবলম্বী হইতে পারি নাই ভাই এখনো। শোনেন, আমি কিন্তু ভবিষ্যৎ খুবই অন্ধকার দেখতে আছি। ভবিষ্যতে কিন্তু আমাকেই কামলা খাটা লাগবে। এতদিন আমাকে লগে যারা কামলা খাটছে, হ্যাঁ কামলাই কিন্তু আমাকে খাটা লাগবে ভাই। সেকেন্ড চেয়ারম্যান কি বাইরে উঠবে হাবুর লগে?
তুই কইলি কি? এই সেকেন্ড চেয়ারম্যান পারবে না কা?
আচ্ছা, এখন কি করণীয় ওটা কি মগরটা হেডিটা আপনি খুললে কন দি?
এ খবরদার খবরদার বাবুলিয়া, তোর কিন্তু আমি সাবধান করে দিতেছি। একটা কথা কান খুলে তুই শুনিয়ে রাখ, এই যে গ্রামের সবাই স্বাবলম্বী হইতেছে, এই কথা যেন সেকেন্ড চেয়ারম্যানের কানে কোনোভাবে না পৌঁছায়। যদি পৌঁছায় হেলে কিন্তু একটারও ছাড়বে না, সবগুলোর জ্যান্ত মারিয়া লাইবে, বুঝছো?
আচ্ছা ভাই, আমাগো কি দোষ একটু কন দি, আমাগো জ্যান্ত রাখবে না কিরফিনে?
কাহিনী কি বোঝো না? এত বড় একটা ঘটনা ঘটে গেলে এটা আমরা আগে টের পাইলাম না কা? এটা যদি হে জানতে পারে আমাকে ধরিয়ে মুড়াইবে যে হ্যাঁ আগে জানাইলাম না কি লইকিয়া।
হ ভাই, আপনি কথাটা ঠিকই কইছেন।
এখন তুই মালিকিয়া, জব্বারিয়া, রফিকিয়া, সবিকিয়া আর তোর বাপ আছে না যে বাদশা মিয়া, সবাই রে কবি এই বিষয় নিয়ে যেন কারো লগে আলোচনা না করে। কোনো পেলে যদি সেকেন্ড চেয়ারম্যান আমার কানে যায়, হেলে কিন্তু সাগরিয়ার মতো অবস্থা করে ছাড়িয়ে দিবে, কেউ মোরা রক্ষা পাবো না, এটা বুঝে থাকিস কিন্তু।
তাহলে একটা কাজ করি, আমি সবাই যাই সবাই বুঝাই কই যে এই বিষয়টা লইয়া তোরা আলোচনা করিস, নাহলে কিন্তু সেকেন্ড চেয়ারম্যান আমাকে জুগাইবে।
আরে সবাই রে কবি তো কবি, যার জানে পাবি কবি, আমিও কমু, কিন্তু প্রধান বিষয় হচ্ছে কি তোর বাপের দিকে খেয়াল রাখবি। তোর বাপে কিন্তু মুখ পাতলা লোক, ফস করে আর এখানে এখানে কই জ্বালাইবে ঘটনাটা, তখন কিন্তু বিপদে পড়ে যাবো আমরা।
ভাই আপনি ভাববেন না, মুই আছি না।
হ্যাঁ।